সবাইকে গুড মর্নিং। কেমন আছো সবাই? সকাল সকাল দেখো আমি সকালে সমস্ত কাজকর্ম বাসি কাজ করে নিয়েছি, নিয়ে স্নান ধান করে একদম গোপালকে উঠিয়ে গোপালের সেবা দিয়ে চলে এসেছি। এখন প্রথমে আমি রুটিটা করে নিচ্ছি। সকালবেলার ব্রেকফাস্টটা রেডি হয়ে গেলে কিন্তু অনেকটা টেনশান ফ্রি হয়ে যাওয়া যায়। তো সেই জন্য সকালবেলা আমি বাসি কাজটা করে নিয়েও মানে যে কাজগুলো মেন সেগুলো করে নিয়ে আমি চেষ্টা করি মানে সকালের মানে খাবারটা রেডি করার, কে কখন খেতে চায়। তো আজকে দেখো আমি জিজ্ঞেস করলাম ছেলেকে, হাজব্যান্ডকে যে কী করবো আজকে ব্রেকফাস্টে। তো বললো যে রুটি করো আর তার সাথে যা হোক একটা কিছু। তো কয়েকদিন ধরে দই চিড়ে খাওয়া হচ্ছে, আমরা দই চিড়েটাই বেশি খাই গরমের দিনে। তো চিড়ে বেশি খেলেও কিন্তু গ্যাস হয়ে যায়। তারপরে একদিন সন্ধ্যাবেলাতে চিড়ের পোলাও করেছিলাম, সেটা আর শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো সেটা করেছিলাম। তো কয়েকদিন এরকম চিড়ে খাওয়ার জন্য পেটটা ঠিক নেই সব। আমার হাজব্যান্ড বলছে যে এরকম পেটটা ঠিক মনে হচ্ছে না, ব্যথা ব্যথা করছে, গ্যাস হয়ে যাচ্ছে। তো যাই হোক, তো সেই জন্য বললো আজকে একটু রুটি করো। তো গরম গরম রুটি আর তার সাথে বললাম কি করব, ছোলার ডাল করবো। তো বলছে না গ্যাস হয়ে গেছে, ডাল আর খাবো না, তার থেকে বরং ইয়ে করো, দই আছে তো দই রুটি খেয়ে নেবো। তো ভালোই হলো, আমার কোনো অসুবিধা নেই। আর আমার তো কোনো সমস্যা নেই, আমি যা পাই তাই দিয়ে খেয়ে নিই। তো দেখো এখন সকাল সকাল চলে এসেছি রুটিটা করতে। তো রুটিটা করে নেব। আর দই তো কালকে রাত্রিবেলা জমিয়েছি, তো সেটাই খেয়ে নেবো তিনজন মিলে। তো আমার বড় ছেলের কোনো ঠিক নেই, ও খেতেও চায় না দই রুটি, মানে সবেতেই ওর আপত্তি। ওকে বললাম যে সকালবেলা দই রুটি খাবি তো? তো বলছে কেন আর কিছু করবে না? আমি বললাম বল তুই কী খাবি। তো বললো কী করবে। তো আমার ফ্রিজে সবজির মধ্যে আছে তোমার আলু, পটল আর কাঁকরোল আছে, আর কাটোয়ার ডাঁটা এই সমস্ত আছে। তো আমি বললাম কালকে আবার রাতের বেলাতে জিরা আলু করেছিলাম, তো সেই জন্য ভাবছি আলু তো কালকে খাওয়া হয়েছে আলুর তরকারি। তো আমি বললাম আমরা কিন্তু দই দিয়ে খাবো, তুই কি আলু ভাজা খাবি করে দেবো? তো বললো না করতে হবে না থাক, দই দিয়ে খেয়ে নেবো। তো জানি না, ও বললো ঠিকই হয়তো দই দিয়ে খাবে না। তো সেই জন্য আমি ভেবে রেখেছি যে ঘরে ডিম আছে, হয়তো ওকে ডিমের অমলেট করে দিলে রুটি খেয়ে নেবে। একটা ডিমের অমলেট দিলে কিন্তু দুটো রুটি খেয়ে নেবে, কোনো অসুবিধা নেই। আর সেটাও যদি না হয় তো ও বেশ গাঢ় করে ঘন করে চা দিয়ে দিলে কিন্তু চা দিয়েও খেয়ে নেয়। তো যাই হোক, তো আমি সকালবেলা দেখো আমি রুটিটা আগে করে নিলাম। চা তো একবার বলেছি যে আমি আর আমার হাজব্যান্ড সকালবেলাতে লাল চা খাই, তো খেয়ে ও বাজারে চলে গেছে। আর ছেলে লাল চা খায় না, তো ও দুধ চা। তো অনেকক্ষণ থেকে বলছে মা চা করো চা করো। আমি বললাম একটু দাঁড়া, তোর বাবা আসুক একবারে করবো। তো দেখলাম যে না অনেকটা দেরি আছে, আর আমি তো একবার লাল চা খেয়েছি সে সকালবেলাতে স্নানের আগে। তো ভাবলাম তাহলে করেই নিই, আর করছি যখন ওর আর আমার করে নিই, কারণ ওর বাবা আসবে, এসে আবার হাত মুখ ধুবে, জামা কাপড় ছাড়বে, অনেকটা টাইম লাগবে। তো আমি চাটা খেয়ে নেবো নিয়ে তারপরে। আর আমার এই দুধ চাটা না খেলে না কোনো কাজেই যেন ঠিক করে মন বসে না। তো বাজার আসলে তাড়া আছে, তো সেই জন্য আজকে আমি ভাবলাম যে চাটা আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে ঘরের বিছানাপত্র মোটামুটি সব হয়ে গেছে ওঠানো। তো দেখি। আর আমার যেহেতু রান্নাঘরে চিমনি নেই, তো আমার মানে ভীষণভাবে মিক্সিটা একদম চ্যাটচ্যাটে হয়ে যায়। আর কালকে একটু মানে মিক্সির বাটিগুলো একটু ডিস্টার্ব করছে, দেখাতে হবে কিংবা নতুন একটা কিনতে হবে। মানে তলা দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, তো মিক্সিটা অনেকটা নোংরা হয়ে যাচ্ছে। তো কালকে মোছা হয়নি, তো ভাবলাম যে এখন তো বাজার টাজার কিছু আসেনি, আর রুটিটাও হয়ে গেল। আর সেরকম কাজ বলতে এখন আপাতত কিছু নেই, তো কাজের ফাঁকে ফাঁকেই তো করতে হয়। তো সেই জন্য ভাবলাম যে এখন একটুখানি মিক্সিটা পরিষ্কার করে নিই। খুব যে একটা ডিপ ক্লিন করবো সেটা না, কিন্তু যেহেতু মশলা চারিদিকে ছিটকে পড়েছে, তো দেখতে খুবই খারাপ লাগছে। তো সেই জন্য ভাবলাম যে চাটা খেয়ে নিই, নিয়ে মিক্সিটা একটুখানি পরিষ্কার করব। তো দেখো ছেলের জন্য চা করছি। আর এই যে দেখো মগের মতো এত বড় চা, ও আমাকে বলে বেশি করে আমাকে চা দেবে, বেশি করে চা দেবে। তো একদিন আমার ননদ এসে দেখেছিলো, তো বললো কি যে ও চাইলেই ওকে দিও না, অত চা খাওয়া ঠিক না, অত বড় গ্লাস ভরে চা। আর ও তো চা মানে কী বলবো, দিনের মধ্যে 5বার 7বার ওকে চা করে দিতে হয়, এত ওর চায়ের নেশা। তো যাই হোক দেখো ওকে দিয়ে আসছি, আর আমিও চাটা খেয়ে নেবো। তারপর বাদ বাকি যে কাজগুলো আছে সেগুলো করবো। তো দেখো ওকে দিয়ে আসলাম, আর এবার আমি একটু চাটা বসে খাই। আর এই দুধ চাটা আমি একটু সময় নিয়ে খাই, আমার ভালো লাগে। মানে সকাল থেকে তাড়াহুড়ো করে খুব কাজ করি, তারপরে মনে হয় যে চাটা একটুখানি খাই বসে। আর তারপরে তো সারাদিন কাজকর্ম আছেই, তো সেই জন্য দেখো এখন আমি এই চাটা খেয়ে নিচ্ছি। সকালবেলা দুধ চাটা না খেলে সত্যি আমার ভালো লাগে না। সকালবেলাতে একবার লাল চা খাই, তারপরেও এটা না খেলে ঠিক মানে কী যেন একটা খাইনি, কী যেন একটা মিসিং এরকম মনে হয় সবসময়। তো সেটাই দেখো খেয়ে নিচ্ছি। তো সকালের মোটামুটি পর্ব হয়ে গেল, তো এখন ওটাই করব ভাবছি। আরও একটা কাজ বাকি আছে, জানি না করতে পারবো কি না। আমের একটুখানি আচার করেছিলাম, তো আচারটাকে আমি একটা ছোট্ট পাথর বাটির মধ্যে করেছি। আসলে কি বলতো, আমার না অনেক আচার নষ্ট হয়ে যায়, খেয়ালে খেয়ালে করে নিই অনেকটা করে পরিমাণ আমের আচার। তো 2 বছরের মোটামুটি আচার, 2 শিশি আচার তোমাদেরকে দেখাবো, আমার একদম নষ্ট হয়ে গেছে। আমার হাজব্যান্ড দেখলে তো খুবই বকবে। তো খাওয়া হয়নি, রাখাই আছে। তারপরেও প্রতি বছর মানে আমার হাজব্যান্ডেরই বেশি মানে ইয়ে মানে শখ, বলে যে আচার করো। তো লঙ্কার আচার করেছিলাম, লঙ্কার আচারটা কিন্তু অনেকটা শেষ হয়ে গেছে, খেতে খুবই সুন্দর হয়েছিল। তো আমের আচার করেছি, তো সেই আমের আচারটাতে না মশলা অল্প অল্প আমি না বারে বারে মশলা দিই একটু একটু করে, আর পাথর বাটিতে রেডি করে নিই, তারপর করি। তো দেখো দইটা বের করে নিলাম, একটুখানি সাজা রেখে দিলাম, রেখে দিয়ে দইটা বের করে নিয়েছি। তো আমি আর আমার হাজব্যান্ড খেয়ে নেবো এটা দিয়েই, ও যদি খায় তো খাবে, না খেলে না খাবে, তো কোনো অসুবিধা নেই। বললাম যে একটা অমলেট করে দিলেও খেয়ে নেবে। তো ভাবলাম যে এখন তাহলে এই দেখো মিক্সিটা পরিষ্কার করছি। আর এটা ভিনিগার, খাওয়ার সোডা আর জল, এই তিনটা জিনিসের মিশ্রণে আমি এটা তৈরি করি। এই সমস্ত চিটচিটে জিনিসগুলো পরিষ্কার করি, মিক্সিও পরিষ্কার করি। তারপরে এটা দিয়ে তোমার অনেক কিছু পরিষ্কার হয়। আমি মাঝে মাঝে মোবাইলের কভার পরিষ্কার করি, মোবাইলটাও ভেতর বাইরে পরিষ্কার করি। তারপরে একটা ভিজে ন্যাকড়া দিয়ে ভালো করে চিপে নিয়ে তারপর মোবাইলটাকে মুছে নিই, খুব সুন্দর পরিষ্কার হয়। তো কলিং অনেক সময় থাকে না, তখন এটা দিয়ে পরিষ্কার করতে ভালো লাগে, বেশ পরিষ্কার হয়ে যায়। আর তাছাড়াও রান্নার পরে আমি কৌটো টৌটোগুলো সব ভিজে কাপড় দিয়ে মুছি। তো যখন দেখি যে বেশি একটু চিটচিটে হয়ে যায় মনে হয়, তখন আমি এইটা দিয়ে একটা কাপড়ের মধ্যে নিয়ে ঘষে দিই, তারপরে আরও একটা ভিজে কাপড় দিয়ে মানে শুকনো করে চিপে নিয়ে ওইটা দিয়ে মুছে দিই, তাহলে একদম পরিষ্কার ঝরঝরে হয়ে যায়। তো দেখো মিক্সিটা তোমাদের বলেছিলাম যে আমি কালকে মশলা করছিলাম আর তলা দিয়ে জল বেরিয়ে যাচ্ছে মিক্সির বাটির, তো মিক্সির গড়িয়ে গড়িয়ে পড়ে খুবই নোংরা হয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম যে এখন সবসময় এই কাজগুলো করার সময় হয় না, তো এখন ভাবলাম যে যখন বাজারটা আসেনি, বাজার আসলে তো আবার অনেক ঝামেলা, সেই সমস্ত তোলা ধোয়া তারপরে তোমার শুকানো অনেক মানে ব্যাপার। তো সেই জন্য ভাবছি যে এখন যখন আপাতত ঘরে কিছু কাজ আছে, কিন্তু তারপরেও মনে হলো যে না এটা করে নিই পরিষ্কার। তো দেখো মোটামুটি পরিষ্কার করে নিলাম, ডিপ ক্লিন না হলেও কিন্তু দেখো ভালো মতো পরিষ্কার হয়ে গেছে।
আর এখন দেখো আমি আরও একটা কাজ করছি, সেটা হচ্ছে দেখো আমি আচারের মশলা পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা এটাকে ভালো করে শুকনো কলা মানে কড়াইয়ে উলিয়ে নিলাম। আর উলিয়ে নিয়ে এটাকে আমি শিলনোড়াতে একটুখানি গুঁড়ো করে নেব। খুব একটা বেশি গুঁড়ো করবো না, একটু হাফ ডাস্ট মতো হবে, মানে একদম গুঁড়ো না। তো সেটা আমি শিলনোড়াতেই করে নিচ্ছি। আর করে নিয়ে আমি একটা আমের আচার তৈরি করেছি, বেশ হয়ে গেল কয়েকদিন। তো আমের আচারটাকে কিছুতেই আর মানে সুযোগ হয় না যে আমের আচারটাকে আমি শিশিতে ভরবো। আর আমি আচার করি এইভাবে আমের আচারটা প্রথমে তো নুন আর হলুদ দিয়ে মানে আমটাকে ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রোদে শুকোই। আর তো এবারে মানে কি বলবো, আচার সেভাবে করিনি, কারণ আমার অনেক আচার তোমার এর আগে নষ্ট হয়ে গেছে। দুদিন আমি মানে দুই শিশি আচার আমার তোমাদেরকে দেখাবো আমার নষ্ট হয়ে গেছে। নষ্ট বলবো না, গত বছরের আর তার আগের বছরের। তো অনেকে বলে যে পুরোনো আচার নাকি ভালো খাওয়া, মানে ভালো আর কি, যত পুরোনো হবে তত ভালো, কিন্তু আমি খাই না, খেতেও দিই না কাউকে। আমার মনে হয় না যে খাওয়াটা ঠিক হয়। হ্যাঁ, তো আমি প্রতি বছরই করি। তো দুই শিশি আমার হরলিক্সের শিশি ভর্তি ভর্তি আচার আছে, তো খুব ফেলতেও মায়া লাগছে। আর আমি আচার এমনভাবে তৈরি করি, আমার আচার কিন্তু কোনো দিন নষ্ট হয় না। অনেক দিন হয়ে গেলেও আমার আচারে কোনো ফাঙ্গাস ধরে না। তার কারণ কি জানো, আমি আচারটাকে প্রথমে নুন হলুদ মাখিয়ে আমটাকে একটুখানি শুকিয়ে নিই, মোটামুটি শুকিয়ে নিই। আর শুকিয়ে নেওয়ার পর এই যে দেখছি পাথর বাটি, আমার একটা অনেক বড় পাথর বাটি আছে, তো আগে তো ওইটা ভর্তি ভর্তি করতাম, এবার কম করেছি নষ্ট হয় বলে। তো পাথর বাটিতে আমি মানে আচারটা যখন শুকিয়ে যায় মানে আমটা, তখন ওর মধ্যেই আমি অল্প করে মশলা আর তেল দিয়ে মাখিয়ে মাখিয়ে রোজ রোদে দিই। রোদে দিয়ে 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 একদম আচারটা ভালো মতো তৈরি হয়ে যায়। যখন একটু করে তেল দিতে থাকি, একবার দিই না, দিয়ে যখন তৈরি হয়ে যায়, তো দেখো আজকে ভাবলাম যে শিশিতে ভরবো আচারটা। এই আচারটা আমি যদি রোদে বেশি দিন নাও দিই, তবু কিন্তু একদম মোটামুটি তুমি চোখ বন্ধ করে রেখে দাও, নষ্টই হবে না। তারপরেও মাঝে মাঝে দিই যাতে নষ্ট না হয়ে যায়। কিন্তু আমি এইভাবে তৈরি করে নিই, ভালো করে আচারটাকে আগে তৈরি করে নিই বাটির মধ্যেই, তারপর আমি শিশিতে ভরি। তো অল্প মশলা দিয়ে বাটিতে একটু একটু করে ওটাকে রোদে দিয়েছি। এখন আমি যেহেতু শিশিতে ভরবো তো সেই জন্য মশলা দিলাম। আর আমার আচার যখন পুরনো হয়ে যায়, ধরো এটা 5-6 মাস হয়ে যাবে, তখন এর মধ্যে আমি আবার একটুখানি ভাজা মশলা মানে পাঁচফোড়নের মশলা এরকম করে দিয়ে নেড়ে রেখে দিই আর কি। আর আচারের তেল দিয়ে মুড়ি খেলে ভাত খেলে কমে যায়, তখন আবার তেলটাও দিই। তো এইভাবেই আমি আমের আচার তৈরি করি। তো এটাকে শিশিতে ভরবো ভরবো করে ঠিক সময় হয় না, তো সেই জন্য ভাবলাম যে আজকে এখন যখন হাজব্যান্ড বাজার থেকে আসেনি তো এই কাজগুলো করে নিই। করবো করবো করে মানে সংসারে যে কাজগুলো থাকে সেগুলো তো ওইভাবেই থাকে, মানে বাড়তি কাজ কিছু করাই যায় না। তো এখন ভাবলাম যে যখন সময় আছে তো করে নিই। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তাহলে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। এখন কিন্তু খুব ডেঙ্গু হচ্ছে, জ্বর হচ্ছে এই সমস্ত। আমার ছেলে দিল্লিতে আছে, তো ওর শুনলাম যে শরীর খারাপ, গলা ব্যথা, জ্বর, মানে গলার আওয়াজ শুনলেই বুঝতে পারি। তো সেই নিয়ে মনটা ভীষণ খারাপ হয়ে আছে, তো কিছু করার নেই। এই দেখো হয়ে গেল রেডি।